হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর আমি এসেছি জ্যেঠু বাড়ি, যেহেতু জ্যেঠু বাড়িতে কালী পুজো, দাদার মানসার কালী পুজো তাই প্রতি বছরই, সেইবারের মতন এবারও চলে এসেছি। আর এসে প্রথমে ঠাকুর ঘরে গিয়ে আমি মায়ের দর্শনটা করে নিয়েছি, কারণ এই কালী মায়ের মূর্তিটা কিন্তু ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত করেছে, তাই এখানেই পুজোটা প্রথমে হচ্ছে। এরপর এখানে দর্শন করে চলে গেলাম ছাদের উপরে। সকালের খাবারটা খেয়ে নিয়েছি, যেহেতু ছাদের উপরেই সব কিছুর আয়োজন করেছিল খাওয়া দাওয়ার। তো তারপরেই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছি নিচে। এদিকে যে মানসার যে কালী পুজোটা, সেই ঠাকুরটাকে নিয়েও চলে আসা হয়ে গেছে। এবার মা আর জেঠিমা দুজনে মিলে মায়ের বরণ সেরে ঘরে তোলার জন্য সব আয়োজন করছে। এদিকে ব্রাহ্মণ একটু সব কিছু বলে দিচ্ছে। এরপর চলে আসলাম যে ঘরে মায়ের ভোগের সব কিছু আয়োজন করা হচ্ছে। তো দেখলাম সব ফল ভোগ সব রেডি হয়ে গেছে। এইবার ঠাকুরের সামনে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আসা হয়ে গেছে। এবার পুজো শুরু হচ্ছে।
ওটা কে নিয়েছে? সাদা মতো কি হয়?
পুজো প্রায় শেষের দিকে, সবার অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরে এখন যজ্ঞ চলছে। যজ্ঞ হয়ে যাওয়ার পরে এখন ঘরে যে ঠাকুরের সামনে যে আড়ি, যে সমস্ত বরণ ডালা যেগুলো ছিল সেগুলো এবার আস্তে আস্তে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। আর যেহেতু মানসিক পুজো, তাই পুজো শেষ হওয়ার কিছুক্ষণ পরে কিন্তু ঠাকুরটা বিসর্জন দেওয়া হবে। তাই এটা ঘরে তুলে দেওয়ার পরেই এখন সবাই মিলে ঠাকুরকে বরণ করে নিচ্ছে। যেহেতু ঠাকুরের বিসর্জন হবে তাই বিদায় বেলায়, তো সেটা তোমাদের সঙ্গে।
বরণ শেষ হয়ে যাওয়ার পরে সমস্ত ফুল আরও যা যা ছিল যেগুলো বিসর্জন দেওয়া হবে তাই সবটা এখন গুছিয়ে নেওয়া হচ্ছে। সব কিছু বিসর্জন কমপ্লিটের পরে এবার আমরা চলে এসেছি ছাদের উপর, প্রসাদটা এখন খেতে বসে গেছি। আর এই ছিল আজকে সারাদিনের পুজোর ভ্লগ। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখন দিদি আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এরপরে আমরা বাড়িতে চলে গেছিলাম, এরপরে বিশেষ কিছু দেখানো ছিল না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর এদিকে সবাই মিলে বাড়ির সবাই খেতে বসে, বাচ্চারা দেখো এখন কি করছে, বাড়ি চলে যাবে, সবার মন খারাপ হয়ে গেছে। আর এদিকে মায়ের ছবিও তুলে নিয়েছি। আর যেহেতু অনেক দিন পরে এই পুজো উপলক্ষে আমরা সবাই মিলে এক জায়গায় হয়েছি, তাই সেইটুকু কিন্তু স্মৃতি ফ্রেমবন্দি করে নিলাম।